তো হ্যালো গাইস, আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর 8 অধ্যায় গড় কিভাবে করতে হয়। তো আমরা করবো এখন এই অঙ্কটা। তো শুরুতে আমরা 4 3 7 5, তো 7 5 আর হচ্ছে 3। তারপর লিখবো সংখ্যাগুলোর যোগফল। সংখ্যাগুলোর যোগফল, তারপরে সংখ্যাগুলো যোগ করতে হবে। 4 7 5 যোগ 3। তো আমরা করবো 4 3 কত? 7, 8 7 14, 14 5 19, 19 3, 19 3 হয় 22। আমি একটু এভাবে করছি, তোমরা অন্যভাবে চাইলে করতে পারো। 22। এখন তাহলে আমরা জানি গড়ের সূত্র এখানে আছে, রাশি গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখন আমরা লিখবো নিচের সংখ্যাগুলোর গড়। গড় এর কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। এখানে লিখতে হবে 22 ভাগ 5। এখন আমরা ভাগ করবো। 5, 4 5 20, 4 5 হচ্ছে 20। এখানে আছে 2, আমি দশমিক দিয়ে এটা শূন্য নিই, আবার হচ্ছে 20, 4 5 20। তো উত্তর হচ্ছে 4.4। উত্তর লিখতে হবে 4.4।